আপনার সামনে এমন একটি দরজা খুলতে যাচ্ছে যেটার পিছনে লুকিয়ে আছে ভবিষ্যতের ট্রেডিং। না ভাই, এটা কোনো কল্পকাহিনী না। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এআই দিয়ে নিজেই হয়ে উঠতে পারেন এক্স্যাক্টলি প্রফেশনাল ট্রেডারদের মতো। যে টেকনিক, যে ইনসাইট আজ আমি আপনাদের দেখাবো সেটা বাংলা ভাষায় কেউ কোনোদিন আপনাদের দেখায়নি আর ভবিষ্যতে দেখাবেও না। তাই বলছি শেষ না দেখে যাবেন না, কারণ এই ভিডিওটা আপনার ট্রেডিং জীবনটাই বদলে দিতে পারে। তাই আজকের ভিডিও শুরু করা যাক, let's begin. Hello বন্ধুরা, চলে আসলাম আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিনে। এবার আমরা দুটি এআই টুল সম্পর্কে জানবো। যে দুটি এআই টুল ইউজ করে তোমরা মার্কেট অ্যানালাইজ করবা সেই দুটি ওয়েবসাইট হলো এক চ্যাটজিপিটি এবং 2 নম্বরে বিল্ড 3। এই দুটি চমৎকার একটি টুল। এই টুল দিয়ে আমরা আজ মার্কেট অ্যানালাইজ করব। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমত তোমরা তোমাদের ক্রোম ব্রাউজারে চলে যাবা। চাইলে তোমরা চ্যাটজিপিটি এবং বিল্ড 3 ইনস্টল করে ফোনেও রাখতে পারো। দুটি অ্যাপই প্লে স্টোরে সহ ক্রোম ব্রাউজারে অ্যাভেলেবেল রয়েছে। আর আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকেও যেও ইনস্টল করতে পারো। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে আসার পরে তোমাদের প্রথম যে কাজটি হবে সেটি হলো ট্রেডিং ভিউতে। ট্রেডিং ভিউতে তোমরা চলে যাবা। ট্রেডিং ভিউতে যাওয়ার পরে তোমাদের প্রথম কাজ হবে হলো ট্রেডিং ভিউ যে চার্টটি থাকবে এই চার্টটির একটি স্ক্রিনশট নেওয়া। তো চলো আমরা এক চার্টটির স্ক্রিনশট নিই। তো আমরা আমাদের চার্টটির একটি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এবার স্ক্রিনশটটি আমরা আমাদের ল্যাপটপে সেভ করব, তার জন্য একটুখানি সময় লাগবে। তো আমরা আমাদের স্ক্রিনশটটি ল্যাপটপে সেভ করে নিলাম। এবার চলো আমরা আমাদের দ্বিতীয় পদক্ষেপে যাই। এবার আমরা যে কাজটি করব সেটি হলো আমরা চ্যাটজিপিটি ওপেন করব। তার জন্য তোমরা তোমাদের চ্যাটজিপিটির যে অ্যাপ থাকবে অ্যাপ্লিকেশন ওপেন করবা, অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে চ্যাটজিপিটি লিখলে চ্যাটজিপিটির ওয়েবসাইট তোমরা পেয়ে যাবা। এবার যখন এখানে দেখবা প্লাস একটি চিহ্ন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখো আপলোড ফ্রম কম্পিউটার, বা তোমাদের যদি ফোন থাকে তাহলে ফোনে আসবে আপলোড ফ্রম গ্যালারি। তো আমার এখানে থেকে এবার যে স্ক্রিনশটটা আমরা নিয়েছি মাত্র, সেই স্ক্রিনশটটা চ্যাটজিপিটিকে আমরা দিব। তো আমরা স্ক্রিনশটটা চ্যাটজিপিটিকে দিয়ে দিয়েছি। এবার আমাদের এখানে একটি কমান্ড চ্যাটজিপিটিকে দিতে হবে, মানে আমরা এই চার্ট থেকে কি কি জানতে চাই, কি কি ইনফরমেশন নিতে চাই, সেই জিনিসটাই চ্যাটজিপিটিকে এখন আমরা দিব।
তো বন্ধুরা, এখানে আমরা আমাদের কমান্ডটি দিয়ে দিয়েছি। কমান্ডটি আমাদের কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে দুই জায়গায় তোমরা পেয়ে যাবা, ওইখান থেকে চাইলে কপি করে নিতে পারো, অথবা তোমরা বাংলায় বা ইংলিশে দেখে দেখে ভিডিও থেকেও লিখতে পারো। আমরা এখানে লিখেছি analyze this chart and identity the support and resistance level, entry point, stop loss and target profit, please explain everything in Bangla. আমরা বাংলায় এই এক্সপ্লেনটি চাচ্ছি। আমরা এখানে কি কি চেয়েছি, support, resistance level, entry point এবং স্টপ লস এবং টার্গেট প্রফিট। তো চলো চ্যাটজিপিটি দেখি আমাদের কি দেয়। তো প্রথমে কি দিয়েছে, সে বলেছে প্রথমে যে জিনিসটি চার্ট বিশ্লেষণ। চ্যাটজিপিটি প্রথমে তার চার্টটি বিশ্লেষণ করেছে। তুমি যে চার্টটি তাকে দিয়েছো সে চার্টটি বিশ্লেষণ করেছে। চার্টটি বিশ্লেষণ করে সে দেখতে পাচ্ছে টাইম ফ্রেম 15 মিনিট, যেটা অ্যাকুরেট। এরপরে গোল্ড চার্ট, গোল্ডের স্পট, গোল্ড ভার্সেস ইউএস ডলারের একটি চার্ট, এটাও সঠিক। বর্তমান দাম প্রায় 3237 সেল চলতেছে এবং 3238 বাই চলতেছে। চার্টে দেখা যাচ্ছে মার্কেট একটি আপ ট্রেন্ড বা ঊর্ধ্বমুখী প্রবণতা অবস্থায় আছে, যেটি সঠিক। এবার দেখি আমরা যা চেয়েছি চ্যাটজিপিটি তা কি দিয়েছে কিনা। হ্যাঁ, চ্যাটজিপিটি এখানে সাপোর্ট লেভেল দিয়ে দিয়েছে। তো দেখি চ্যাটজিপিটির সাপোর্ট লেভেলটা কি বলেছে। চ্যাটজিপিটি বলেছে 3220 এর আশেপাশে একটা ভালো সাপোর্ট রয়েছে, এখানে একাধিকবার প্রাইস নেমে সাপোর্ট পেয়েছে। দেখো ও সাপোর্ট লেভেল বলে দিয়েছে এবং কেন এখানে সাপোর্ট লেভেল সেটাও কিন্তু ও বলে দিয়েছে। এবার 2 নম্বর পয়েন্টে নিচে আরেকটা মেজর সাপোর্ট 3180 এর আশেপাশে আছে, যেখানে মার্কেট আগেও বাউন্স করেছিল। দেখছো কতটা ফ্রেশ এবং কতটা ক্লিয়ার ইনফরমেশন চ্যাটজিপিটি আমাদেরকে দিচ্ছে। এবার যদি আমরা দেখি রেজিস্ট্যান্স লাইন, এবার 3245 থেকে 3250 রেঞ্জের মধ্যে একটা শক্ত রেজিস্ট্যান্স আছে, এখানে প্রাইস বারবার আটকে যাচ্ছে। তারপরে আর একটা রেজিস্ট্যান্স রয়েছে 3260 এর কাছাকাছি। দেখছো ও কলাম রেজিস্ট্যান্স লাইনটিও বলে দিয়েছে এই রেঞ্জের মধ্যে রয়েছে এবং কেন রয়েছে সেটিও কিন্তু ও বলে দিয়েছে। এবার আমরা দেখি আমাদের এন্ট্রি পয়েন্টটা ও কি বলেছে, যেটা আমাদের সবার জানার আগ্রহ বেশি। তো এন্ট্রি পয়েন্টে ও বলেছে যেহেতু ট্রেড আপ ট্রেন্ড, তাই বাই ট্রেড খোঁজা ভালো হবে। সঠিক। এন্ট্রি সাজেশন, সে এন্ট্রি সাজেশন বলেছে 3225 থেকে 3228 রেঞ্জে প্রাইস আসলে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে।
বা এই জায়গা EMA 50 এবং সাম্প্রতিক সাপোর্টের কাছাকাছি। দেখো ও একটি রেঞ্জ প্রাইস আমাদের বলে দিয়েছে, যদি এইখানে আসে তাহলে আমরা একটি বায়ের জন্য এন্ট্রি নিতে পারি। সঙ্গে আমরা EMA এর সাথে হয়তোবা অনেকে পরিচিত আছো হয়তোবা নেই। EMA হলো একটি ইন্ডিকেটর যেটা ট্রেডিং ভিউতে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। EMA লিখলে তোমাদের কাছে চলে আসবে। সেখানে EMA এর সেটিংয়ে যদি 50 সেট করো তাহলে EMA 50 এটা সেট হয়ে যাবে। তোমরা যদি এই নিয়ে বিস্তারিত জানতে চাও কমেন্ট বক্সে জানাবা, আমি ইন্ডিকেটর নিয়ে ট্রেডিং ভিউর ভিডিও বানাবো। এবার যদি স্টপ লস দেখো, স্টপ লস আমাদের কোথায় দেওয়া লাগবে বলে দিয়েছে। স্টপ লস রাখা উচিত সাম্প্রতিক সাপোর্টের নিচে। সাজেশন স্টপ লস 3215 থেকে 3210। এটা তোমার রিস্ক কম রাখবে যদি মার্কেট বিপরীত দিকে যায়। বুঝছো তাহলে বিষয়টা? টার্গেট প্রফিট, প্রথম টার্গেট ও বলেছে 3245 এবং দ্বিতীয় টার্গেট ও বলেছে 3260। এবার ও লাস্টে লিখেছে তুমি চাইলে প্রথম টার্গেটের কিছু প্রফিট নিয়ে বাকি পজিশন ব্রেক ইভেন্টে মুভ করতে পারো, যেটা রিস্ক ফ্রি করতে পারো। দেখছো ও কলাম একটা সুন্দর একটা টিপসও তোমাদের দিয়ে দিয়েছে। এবার দেখো তোমরা যদি দেখো এখানে একটি সামারি ইন বাংলা দিয়ে দিয়েছে, যেটি আমাদের বুঝতে এবং সহজে ট্রেড করতে সুবিধা হবে। ও একটি বিষয় এবং বিস্তারিত দিয়ে একটি শর্টে সামারি দিয়ে দিয়েছে, যেটা আমাদের বুঝতে অনেক সাহায্য করবে। দেখো ও কিন্তু এবার আমাদের বোনাস টিপসও দিয়ে দিয়েছে। বোনাস টিপসও বলেছে EMA 50 আর WMA 200 দুইটার আপওয়ার্ড, মানে মার্কেট এখনো বুলিশ। প্রাইস যদি 3220 এর নিচে ভেঙে যায় তখন ট্রেড এড়ানো ভালো। নিউজ চেক করতে ভুলবে না। দেখো আমি করলাম আমার এই আগের ভিডিওতে নিউজ নিয়ে অনেক বিস্তারিত একটি ভিডিও বানিয়েছি এবং নিউজের জন্য কোন টুলটি ব্যবহার করা উচিত সেই নিয়েও আমি একটি ভিডিও বানিয়েছি। তোমরা চাইলে নিউজের ভিডিওটা আমার ডিসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে আসতে পারো, তাহলে তোমাদের নিউজ বা ইভেন্ট কখন কি আসবে সব কিছু তোমরা খুব সহজেই জানতে পারবা। আর তোমরা হয়তো জানো অনেকেই যে ইভেন্টে মার্কেটের মুভমেন্ট কতটা ভালো থাকে। এবার যদি আরেকটা কথা বলেছে EMA 250 আর WMA 200। দেখো অনেকেই আছে যারা ইন্ডিকেটর সম্পর্কে পরিচিত নয়। EMA আর WMA এই দুইটি ইন্ডিকেটর অনেক ট্রেডাররাই ইউজ করে থাকে, কারণ এই দুটি খুবই কার্যকর একটি ইন্ডিকেটর। এই দুটির মাধ্যমে তুমি চাইলে ট্রেডও নিতে পারো। ট্রেডিং ভিউতে এর মতন আরও অনেক ইন্ডিকেটর রয়েছে যার মাধ্যমে তোমরা খুব সহজেই এন্ট্রি বাই সেল নিতে পারো। আর তোমরা যদি ইন্ডিকেটর নিয়ে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি ইন্ডিকেটর নিয়েও ভিডিও বানানোর চেষ্টা করব।
তো চলো এরপরে আমরা বিল্ড 3 AI টুলে চলে যাই। আমি আগে থেকেই ওপেন করে রেখেছি, যার জন্য আমার এখানে রয়েছে। আর তোমরা চাইলে তোমাদের অ্যাপ নামিয়ে নিতে পারো অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে বিল্ড 3 লিখলে চলে আসবে। আর নয় আমার কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওইখান থেকেও লগ ইন করতে পারো। তো আমার এখানে লগ ইন হয়ে গেছে। আর আরেকটা কথা, তোমাদের ঢুকে প্রথমে সাইন আপ করতে হবে। তো সাইন আপটা তো অনেকেই জানো, জিমেল দিয়ে সাইন আপ করবা, এটা খুবই ইজি। এবার কি করতে হবে, এটার নিচে কর্নারে দেখো প্লাস চিহ্ন, প্লাস চিহ্নতে দেওয়ার পরে আপলোড এ ফাইল, এটাই ক্লিক করলে আমার এখানে যে পিকটা আমরা স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমরা এঁকে দিব। স্ক্রিনশটটা দেওয়ার পরে আপলোড নিচ্ছে, আপলোড নেওয়া শেষ। এবার আমরা যে কমান্ডটি চ্যাটজিপিটিকেও করছিলাম ওই কমান্ডটি সেম এখানে করে দেব। সে কমান্ডটি করে দিলাম। এবার আমরা এন্ট্রি করে দিই, দেখি বিল্ড 3 আমাদের কি ইনফরমেশন দেয়। বিল্ড 3 দেখো সাপোর্ট লেভেল, প্রাথমিক সাপোর্ট 3120 এর আশেপাশে এবং সাপোর্ট লেভেল দ্বিতীয় সাপোর্ট 3080 এর আশেপাশে। রেজিস্ট্যান্স লেভেল বলে দিয়েছে, এন্ট্রি পয়েন্ট বলে দিয়েছে, স্টপ লস, টার্গেট প্রফিট বলে দিয়েছে। এবার এখানেও দেখো ইএমএ এবং WM এর কথা বলে দেওয়া হয়েছে। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো বিল্ড 3 AI অথবা চ্যাটজিপিটি দুটি ওয়েবসাইটই খুবই কার্যকর একটি ওয়েবসাইট। তো তোমরা চাইলে এই দুটি ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজে মার্কেটে সাপোর্ট, রেজিস্ট্যান্স, তারপর এন্ট্রি, বাই সেল বা স্টপ লস, টেক প্রফিট খুব সহজে বের করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। আমি মোহাম্মদ শাহনাজ তাকন, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে ভিডিও নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আর এরপরে কি ধরনের ভিডিও চাও সেটাও কমেন্ট সেকশনে জানাবা। আর ইন্ডিকেটর নিয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই ইন্ডিকেটর নিয়ে কমেন্টে জানাবা, আমি এরপরে তাহলে ইন্ডিকেটর নিয়েও ভিডিও বানাবো। চমৎকার কয়েকটি ইন্ডিকেটর রয়েছে যেটা ব্যবহার করে তুমি খুব সহজে অল্প সময়ে একটি ভালো প্রফিট করতে পারবা। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা, বাই বাই।